তাতে আমাদের একটা বড় ধরনের আফসোস আমাদের ভিতরে ছিল, যার মাধ্যমে হাজার হাজার লক্ষ মানুষের কাছে আল্লাহ ঘরে বসে দিন পৌঁছায় দিতেন। ঠিক তাৎক্ষণিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এক পিস টিভিকে বন্ধ করার পরে হাজার হাজার লক্ষ লক্ষ অলিখিত টিভি দিনের জন্য আল্লাহ কবুল করে নিয়েছেন, আলহামদুলিল্লাহ। আগে দাওয়াত হতো, আমরা দূর থেকে জানতাম, বুঝতাম অমুক এলাকায় রফাদান আছে, আমাদেরকে বোঝাতো এরা হলো শাফি মাযহাবের লোক, আমাদেরকে বোঝাতো এরা হলো হাম্বলি মাযহাবের লোক, বিভিন্নভাবে ট্যাগ লাগিয়ে দিত। দূর থেকে আমরা তাকিয়ে দেখতাম, আমরা জানতাম অমুক এলাকায় রয়েছে, এরা হলো হাত উল্টাপাল্টা করে। পরবর্তীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অনুগ্রহে ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম, হক যেহেতু আসে আল্লাহর পক্ষ থেকে, এটার প্রভাব এত বেশি হয়ে গেল দিন দিন যে আপনার ঘরের ভিতরে কট্টরপন্থী বাপ হলো বিদাতি, তার সন্তানকে আল্লাহ তাওহীদবাদী করে দিয়েছে। তো মিডিয়া একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। শুধুমাত্র আমাদের পরিচয় করায় দেওয়ার জন্য একজন বেদাতি হুজুর বলল, ওরা যে কত খারাপ, ওরা যে কত খারাপ, ওদের নাম ইউটিউবে লিখে দেখো গা তারা কত খারাপ। ইউটিউব খুলে সত্যি লোকটা দেখলো, দেখতে দেখতে দুই মাস পরে নিজেই বলতেছে আমি আহলুল হাদিস হয়ে গেলাম। এত দলিল ভিত্তিক কথা, এত কোরআন সুন্নাহ মোতাবেক কথা পৃথিবীর আর কোনো মানহাজে কেউ বলে না, একমাত্র আহলুল হাদিস সালাফিরাই বলে, আলহামদুলিল্লাহ। তো এই যে অবৈধ সম্পর্কের বিষয়ে আজকে আমাদের বক্তব্য। আগে আমরা অনেক বড় বড় পাপের খবর আমরা পেতাম না, মিডিয়ার কারণে ছিল না। অনেক দূর থেকে কিছু খবর আসতো, এলাকা ভিত্তিক মানুষ জানতো অমুক এলাকায় একটা ছেলে আর মেয়ে ধরা পড়ছে। কিন্তু এখন নোয়াখালীতে যদি এমন একটা ঘটনা ঘটে, কেউ যদি ওই ভিড়ের ভিতরে সামান্য একটু লাইভে গিয়ে মোবাইল একটু ভিডিও করে ফেলে, তাৎক্ষণিক মুহূর্তের ভিতরে সারা পৃথিবীর বাঙালির কাছে, বাংলা ভাষাভাষী মানুষের কাছে পৌঁছে যায় এটা কোন জায়গার ঘটনা, কার ছেলেকে। মিডিয়া একটা বড় ধরনের প্রভাব। মানুষ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভয় পায় না, কিন্তু মিডিয়াকে ভয় পায়। মানুষ মনে করে আমার এই কথাগুলো যদি পাবলিক শুনে ফেলে না জানি পরিস্থিতি কি হবে। এই জন্য আমরা বড় বড় অপরাধীদেরকে দেখেছি যা খুশি স্বীকার করতে বাধ্য, কিন্তু মিডিয়া তার সামনে থেকে সরানো হোক, এভাবে তারা বলেছে। এমনকি মিডিয়ার মাধ্যমে আমাদের এই দেশে বড় বড় বিদাতপন্থী আলেমকে আমরা চিনেছি, যাদের এদের হকারি করে করে ভ্যানে বিক্রি করে বিভিন্ন গাড়িতে, এই সব গাড়িতে যাদের বক্তব্য বাস্তব নাম বলবো না, এই সব বক্তা আজকের এই দুই হাজার চব্বিশ সালে এই মিডিয়ার কারণে তাদের অডিওটা যখন ভিডিও আকারে দেখাতে চাচ্ছে তখন তারা মিডিয়ার সামনে আসতে চায় না, কারণ তারা নিজেরাও চায় না তাদের এই মিথ্যা কথাগুলো মানুষের কাছে পৌঁছে যাক। অথচ এই মিডিয়ার মাধ্যমে এক সময় তারা মানুষের কাছে পৌঁছে গিয়েছিল। তো ঠিক আর দাওয়া দাওয়া টিভির মাধ্যমে আমরা দেশ ও প্রবাসী সারা পৃথিবীর বাঙালিকে আমরা জানাতে চাই, এখান থেকে নিয়মিত কোরআন হাদিসের দার্স হবে, মাসিক হালাকা হবে, দার্স হবে, প্রশ্নোত্তর পর্ব হবে, স্টেট দেওয়া হবে, প্রত্যেকটা দিন কোনো না কোনো বিষয় হাজারো মানুষের কাছে পৌঁছে যাবে। এই লক্ষ্যে আর দাওয়া টিভি কাজ করতেছে। আল্লাহ তুমি সক্ষম করো, আল্লাহুম্মা আমিন।
ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা করতে তো নিষেধ নিষেধ, জেনা করার কাছে পর্যন্ত যাওয়া যাবে না। সতেরো নম্বর সূরা, সূরা বানী ইসরাইল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ইন্নাহু কানা ফাহিশা, এগুলো নিশ্চয়ই হলো ফাহিশা, অন্যায় কাজ। মানুষ চোখ দিয়ে কোনো খারাপ কিছু দেখবে, এটাও একটা পাপ। কান দিয়ে মন্দ কিছু শুনবে, এটাও একটা পাপ। মানুষ জিহ্বা দিয়ে খারাপ কিছু ভক্ষণ করবে, এটাও একটা পাপ। অন্তর দিয়ে খারাপ কিছু কল্পনা করবে, এটাও একটা পাপ। আবার তার জিহ্বা এবং লজ্জাস্থান দিয়ে খারাপ কাজ করবে, এটাও একটা পাপ। আজ অবৈধ সম্পর্ক ঘোষণা দিয়ে করা হচ্ছে। আজকে থেকে দশ বছর আগে মানুষের কাছে যেটা হারাম ছিল এখন সেটা হালাল। আজকে থেকে দশ বছর আগে মানুষের অনেকাংশে এরকম ব্যক্তিত্ব ছিল, আর যে ভুলভ্রান্তি যাই করুক স্ত্রী সন্তানের ব্যাপারে তারা সচেতন ছিল যে তাকে পর্দা করে রাখতে হবে। কিন্তু যুগের পরিবর্তনে, সময়ের আবর্তনে এখন সে নিজে তার স্ত্রীর সঙ্গে টিকটক করে। তার বিবাহিত মেয়ে প্রায় আঠারো বিশ বছর পঁচিশ বছরের মেয়ে পরিবার নিয়ে তাদের সামনে অর্ধ উলঙ্গ হয়ে সারা পৃথিবীর মানুষকে দেখায়। এর নাম হলো মিডিয়া। অবৈধ সম্পর্ক কত কঠিন। আয-যানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিআতা জালদা। কুরআন মাজিদের আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছে, জেনাকারী পুরুষ আর জেনাকারী নারী যদি অবিবাহিত হয় একশো বেত্রাঘাত করো। হাদিসে বলতেছে এক বছরের জন্য তাদেরকে নির্বাসে দিয়ে দাও, এলাকা ছেড়ে বনবাসে পাঠিয়ে দাও। আর যদি তারা বিবাহিত অবস্থায় ধরা পড়ে, তিন শ্রেণীর মানুষকে হত্যা করে দেওয়া যায়। তার এক শ্রেণীর মানুষ হইল রজম করতে হবে, যারা মানুষ আর একটা মানুষকে হত্যা করলো, যারা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিল, আল্লাহকে নিয়ে কটু কথা বলল, আর বিবাহিত হওয়ার পরে যারা জেনা ব্যভিচার করলো, বেশি বয়সে যারা জেনা করে, আল্লাহ তাদের সাথে বিচারের মাঠে কথা বলবেন না। এত বড় পাপ আমাদের সমাজে পুষে রাখা হয়, এই পাপের ট্রেনিং দেওয়া হয়, নাউজুবিল্লাহ মিন জালিক। তো এই প্রতিবাদগুলো করার মাধ্যম কি? আজকে আমি এই বক্তব্যগুলো দিচ্ছি, আমার সামনে লিমিটেশন কিছু মানুষ, সীমাবদ্ধ কয়েকজন মানুষ। আমার এই বক্তব্যটা যখন অনলাইনে যাবে, লক্ষ লক্ষ মানুষের কাছে আল্লাহ পৌঁছায় দিতে পারে। এটার নাম হইল মিডিয়ার প্রকৃত সত্য ব্যবহার। ঠিক এইটার উল্টা ব্যবহার করে শুধুমাত্র একটু লাইক আর ভিউ পাওয়ার কারণে স্ত্রী আর স্বামী দুইজন মারামারি করতেছে, দেখে মনে হচ্ছে সত্যি মারামারি করতেছে, পরবর্তীতে দেখা গেল এটা তাদের অভিনয়। সত্য কোনটা মিথ্যা কোনটা বোঝা যায় না। আগের মানুষ আমাদেরকে বলতো, শোনো, শোনা কথা বিশ্বাস করো না, কিন্তু আজকে আমরা দেখলাম দেখা কথাও বিশ্বাস করা যায় না। আপনি হেঁটে যাচ্ছেন, আপনার পুরো শরীর ঠিক থাকবে, শুধু মাথাটা গায়েব করে দিয়ে আর একটা লোকের মাথা লাগিয়ে দেব, মনে হচ্ছে ওই লোকটা হেঁটে যাচ্ছে, আপনি যাচ্ছেন না। পরিস্থিতি কত কঠিন। মানুষ নেক কাজ করার জন্য যেমন হাজারো মাধ্যম পাচ্ছে, পাপ কাজ করার জন্য তার সামনে দুনিয়ার রাস্তা খোলা। তাই তো আল্লাহ বলেছে, ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর। মনে চাইলে তুমি সত্য গ্রহণ করো, ঈমান আনো, না হইলে তুমি কুফরি করো, আল্লাহর কিছু আসে যাবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা মাতা ওয়া হুয়া আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ, সেজন্য তিনি বারবার বলেছে একজন মারা গেল আর সে বলেছিল লা ইলাহা ইল্লাল্লাহ, দাখালাল জান্নাহ, সে জান্নাতে যাবে। সত্যিকার অর্থে কেউ যদি লা ইলাহা ইল্লাল্লাহ অন্তরে পোষণ করে, প্রকৃত পক্ষে যদি কালেমার তাওহীদ সে বুঝতে পারে, কোনোদিন সে জেনা ব্যভিচার হারাম কাজে লিপ্ত হবে না ইনশাআল্লাহ। আমাদের ভালো কাজের ট্রেনিং দেওয়া হয় না। শিক্ষা ব্যবস্থায় বিভিন্নভাবে আজকে অপসংস্কৃতি ছড়িয়ে গিয়েছে। পহেলা বৈশাখ উপলক্ষে ছেলে মেয়ে কি অর্ধ উলঙ্গ হয়ে রাস্তায় উল্টাপাল্টা করে আজকে দেশ ও জাতির সামনে তারা কলঙ্কিত হচ্ছে, নাউজুবিল্লাহ। তারপরে রমাদানের ভিতরে আপনারা দেখেছেন কিনা, এগুলো দেখাও পাপ। বারবার ক্লিপ যখন দিল তখন দেখলাম যে মেয়ে মানুষ, ছেলে মানুষ, মুসলমানের ঘরের সন্তান, মুসলমানের ঘরের সন্তান, তারা রং একে অন্যকে রং মাখায় দিচ্ছে, রং খেলতেছে, তার নাম হলো হোলি খেলা। কি খেলা? রং মাখামাখি করতেছে, যেটা অন্য ধর্মের প্রতীক, অন্য ধর্মের পালিত দিবস, সেটা মুসলমান রমজান মাসে রোজা অবস্থায় ছেলে মেয়ে একজন আরেকজনের গায়ে মুখে রং মাখিয়ে দিচ্ছে। একটা মিডিয়ার ছেলে গিয়ে বলতেছে তার সামনে, এটা কি আপনি ঠিক করতেছেন? এটা কি আপনার রোজা কি হালকা হয়েছে কিনা? নাকি আমাদের সমাজে রোজা হালকা হয়, হাঁটুর উপরে কাপড় উঠলে রোজা হালকা হয়, অতিরিক্ত থুথু খেলে হালকা হয়, কেউ কাউকে গালি দিলে হালকা হয়, তারপরে বেশি ঘুমালে হালকা হয়, তারপরে সাহারির সময় বেশি খেলে হালকা হয়। বহু কথা আমাদের সমাজে আছে, আছে কিনা বলেন? তো তার সামনে মাইক্রোফোন ধরে বলতেছে, আপনি যে এই রমজান মাসে এই সিয়াম অবস্থায় আপনি যে নাচানাচি করতেছেন আর হোলি খেলতেছেন গায়ে রং, এটা কি রোজার কোনো ক্ষতি হবে না? কয় যে না, আমার মনে হয় ক্ষতি হবে না, এটা তো ক্ষতি বোঝা যায় না, তাই বলতেছে। কয় রোজার কাজ রোজা করবে, একটু আনন্দ ফুর্তির দরকার আছে। মেয়ে মানুষ হয়ে বলতেছে এটা কোনো দোষের কিছু না, আমি এখনো রোজা আছি। মানুষ বুঝতে পারে নাই তাওহীদ আর শিরিক একসঙ্গে থাকতে পারে না, সুন্নাহ আর বিদাত একসঙ্গে থাকতে পারে না, জান্নাত আর জাহান্নাম একসঙ্গে থাকতে পারে না, নয় ঈমান নয় কাফের, মাঝখানে কোনো জায়গা শরীয়তে নাই। ইসলাম কোনো ইয়ার্কি ঠাট্টার বস্তু নয়। জেনা ব্যভিচার, অবৈধ সম্পর্ক আজকে মানুষের ভিতরে এমন ভাবে গেড়ে বসেছে, পরপুরুষ মহিলা পর নারীর সাথে তারা বিভিন্ন অন্যায় অশ্লীল বেহায়াপনা করতেছে, অথচ তার স্বামী জীবিত, এগুলো মিডিয়ার সামনে আসতেছে, নাউজুবিল্লাহ। আগে পাপ করার জন্য, অবৈধ সম্পর্কের জন্য নির্দিষ্ট করে ছিল হলো হাতে গোনা কিছু চ্যানেল, বৃহস্পতিবারে শুক্রবারে কিছু টেলিভিশনে ছবি দিত, এগুলোর অপেক্ষায় সারা সপ্তাহ মানুষ থাকতো, ঠিক কিনা বলেন? কিন্তু এখন এখন আর এই টেলিভিশনের দিকে তাকানোর সুযোগ নাই। ঘরে ঘরে কন্টেন্ট ক্রিয়েটর, এই চাঁপাই নবাবগঞ্জে তন্ন তন্ন করে খোঁজেন, এই রাজশাহী গোদাগাড়িতে তন্ন তন্ন করে খোঁজেন, হাজার হাজার ইউটিউবার আছে যারা তাদের মা বউ দিয়ে টাকা রোজগার করে খায়।
দেখেন খবর নিয়ে তারা একটু পর পর স্ত্রীর ছবি দিয়ে, বাচ্চার ছবি দিয়ে, আজকে এখানে যাচ্ছে আপনার ভাবির জন্য দোয়া করবেন, কালকে ওখানে যাচ্ছি দোয়া করবেন, তিন মিনিট পর পর রঙিন রঙিন ছবি দেয়। এটাও যে একটা অবৈধ কাজ, এটা হারাম কাজ, এটা মানুষ জানে না। মনে করে আমি আমার বোর সাথে ছবি দিচ্ছি, তা মানুষের কি কথা বোঝা যাচ্ছে? ওই যে আপনার ছোট বাচ্চা জোরে করে চিৎকার দিলেই আমাদের দেশের কবিরাজদের খুব লাভ, হুজুরদের খুব লাভ। দৌড়ে গিয়ে পানি পড়তে যায়, তখন বলে ওনার কান্নার যে অবস্থা, অন্তত একটা তাবিজ নিয়ে যান পাঁচশো বিশ টাকা। আসলে কিছুই না, এই বাচ্চা কান্না করতেছে কেন, এ কারণ আপনি বের করতে পারবেন, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়েছে। আপনি তাকে জিজ্ঞাসা করেন, আপনি কি কাছাকাছি সময় মাগরিবের আজানের টাইমে আপনার বাচ্চাকে বাইরে নিছিলেন? বলেই দেখেন কি বলে। বলবে হ্যাঁ, আমার শাশুড়ির কাছে দিয়ে অথবা আমার ননদের কাছে দিয়ে আমি উঠান ঝাড়ু দিচ্ছিলাম, আমি মুরগি উঠাতে গিয়েছিলাম, আমার এই ছোট বাচ্চাটা বাইরে ছিল। আরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে সাড়ে চোদ্দ শত বছর আগে, ওই সময় দুষ্টু জিন চলাফেরা করে, তোমরা এই সন্ধ্যার সময় বাচ্চাদেরকে বাইরে নিও না, খোলা ছাদের নিচে নিও না, নিলে চিৎকার করবে, বমি করবে, একটা খারাপ প্রভাব পড়বে। এই দৃশ্যটা যখন উপস্থিত হয় তখন আমাদের দেশের এই কবিরাজদের লাভ হয়। মানুষ তার বেসিক শিক্ষা ভুলে গেছে। আরে ছয় মাসের বাচ্চা, তিন মাসের বাচ্চার কপালে টিপ দিয়ে তারপরে সেই বাচ্চার ছবি দিয়ে বলে আজকে তার পঞ্চাশতম জন্মদিন, আজকে তার বিশতম দিন, আজকে তার তিরিশতম দিন। এভাবে বাচ্চাদেরকে মানুষের সামনে দেখায়। এটা একটা ব্যক্তিত্বহীন, এটা অবৈধ একটা হারাম কাজ। মানুষ তার বুঝতে পারে নাই। নিজের স্ত্রী হালাল, কিন্তু এই স্ত্রীকে যখন একসঙ্গে ছবি উঠায় হাজারো মানুষের কাছে দোয়া চাচ্ছে, সেটা যত ভালো করেই দোয়া চাক, এটা হলে একটা অবৈধ সম্পর্ক, একটা খারাপ কাজ তৈরি করার মতো। আল্লাহ হেদায়েত দিন, বলুন আমিন। সেই সাথে আদ-দাওয়া টিভির মাধ্যমে দেশ ও প্রবাসী সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী মানুষকে আমরা বলতে চাই, এই আদ-দাওয়া টিভির মতো আপনারাও দিনের জন্য এগিয়ে আসেন ইনশাআল্লাহ। আমি জানি সুদূর প্রসারী পরিকল্পনা হয়তো আপনাদের আছে, প্রিয় আব্দুর রহমান ভাই সহ আরো যারা এখানে দায়িত্বে আছেন, আমি সবার নাম জানি না, আমি আশা করতেছি আপনারা চৌষট্টিটা জেলায় প্রতিনিধি দিবেন ইনশাআল্লাহ। তারা মূলধারার দায়ীদের বক্তব্য সংগ্রহ করবে, এক বিষয়ভিত্তিক বক্তব্য একসঙ্গে পঞ্চাশ জন দায়ী দেবে ইনশাআল্লাহ। আপনি একটা বিষয়ে সিয়াম, আকিকা, যাকাত, হজ, মাসালা মাসাইল যাই হোক না কেন, আপনি ফিকহ হতে পারে, যে কোনো বিষয় আপনি গিয়ে বলবেন, মন্তব্য নেবেন শায়েখদের কাছ থেকে। একসঙ্গে দশজন আলেমের মন্তব্য নিলেন, এই দশজনের একসঙ্গে করে একটা ক্লিপ আসবে, এর নাম হলো পূর্ণাঙ্গ মিডিয়া। পুরো কথাটা থাকবে মিডিয়াতে। এটাও আপনাদের যেন আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। রাজশাহী, চাপাই আশপাশে যত সালাফি আকীদা মানহাজের প্রচার হবে, যত ভালো কাজ হবে, যত কোরআন সুন্নাহ মোতাবেক প্রতিষ্ঠান পরিচালনা হবে, প্রত্যেকটা প্রতিষ্ঠান প্রত্যেকটা আলোচকের বক্তব্য অফিসিয়াল ভাবে আর দাওয়া টিভির মাধ্যমে প্রচার হবে। আল্লাহ তুমি সেই তৌফিক দাও, আল্লাহুম্মা আমিন।
সেজন্য দরকার মানসিক শক্তি, সচেতন মনোভাব, চূড়ান্ত ইচ্ছা পোষণ করতে হবে আল্লাহর দরবারে, আল্লাহ যেন সহজ করে দেয়। চৌষট্টিটা জেলায় চৌষট্টিটা শুধু নয়, হাজার হাজার নয়, প্রত্যেকটা মহল্লায় মহল্লায় আল্লাহ তাআলা যেন আদ-দাওয়া টিভির প্রতিনিধি তৈরি করে দেয়, অফিসিয়াল ভাবে যিনি যারা দিন প্রচার করবে, আলেমদের বক্তব্য নিয়ে তারপরে মানুষের সামনে পৌঁছাবে, সেই তৌফিক তুমি আল্লাহ দাও। দীর্ঘ সময় আপনারা কথা শুনেছেন। সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পর্ব আমি বক্তব্য দেওয়ার আগে শেখ ডক্টর ইমাম হোসেন হাফিজাহুল্লাহ দিলেন, সেটা হলো প্রশ্নোত্তর পর্ব। এটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, যার মাধ্যমে আপনারা বহু অজানা জিনিস জেনেছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে দিনের জন্য কবুল করুন। সেই সাথে অক্লান্ত পরিশ্রম করে সকাল থেকে এখন পর্যন্ত আজকের এই মাহফিলটা সুন্দর করতে যাদের টাকা পয়সা বুদ্ধি মেধাশ্রম লেগেছে, আল্লাহ তুমি সকলকে কবুল করো। এই কাছাকাছি সময়ে গোদাগাড়ি রাজশাহী চাপাইতে মাহফিলের সময়ের বাইরে সম্ভবত এতগুলো আলোচক এক জায়গায় জমা কেউ করতে পারে নাই। এত বড় তীব্র গরমের ভিতরে কেউ এসেছে ট্রেনে, কেউ এসেছে ফ্লাইটে, আবার যাবে কষ্ট করে, অনেক মেহনত আছে, পরিশ্রম আছে, আবার আপনাদেরকেও এই সুন্দর প্রোগ্রাম সাজাতে অনেক কষ্ট করা লাগছে। আমাদের উভয়ের পরিশ্রম আল্লাহ দিনের জন্য কবুল করুন, আল্লাহুম্মা আমিন। অবৈধ সম্পর্কের উপরে যে কথাগুলো বললাম, আল্লাহ আমাদের সকলকে এটা থেকে হেফাজত করার তৌফিক দিন। অবৈধ সম্পর্ক সমাজে একেবারে ধুধু করে বেড়ে যাচ্ছে, ধুলাবালির মতো ছিটতেছে। কোথায় আপনি তাকাবেন, চাইলে পরিবার নিয়ে একটা ভালো জায়গায় বেড়াতে পারবেন না, বোবার মতো বোরকা পরে যেতে হবে, ডানে বামে নজর যাতে না যায়। আজকে সেই পরিস্থিতি আমাদের সামনে চলে আসছে মিডিয়ার কারণে। আজকের এই পরিস্থিতি অনেক কল্যাণের ভিতরে একটা কাজ হয়েছে, লজ্জা বলতে আমাদের আর কিছু নাই। এই মিডিয়াতে আজকে একটা কথা বলে যাই, আল্লাহ চাইলে এটা একদিন অনেক বড় হয়ে যাবে, যদি আল্লাহ চান, ইনশাল্লাহ ইনশাল্লাহ এই মিডিয়া অনেক বড় হবে। আমার একটা দাবি থাকবে, আপনারাও আপনাদের বাচ্চাদের ওসিয়ত করে যাবেন, এটার যারা কর্ণধার হবে তারা যেন আকীদা এক, মানহাজ এক, শুধুমাত্র কোনো বিষয়ের কারণে একজন শায়েখ আরেকজন শায়েখকে বড় করতে গিয়ে আমরা কেউ কাউকে গালি দেব না ইনশাল্লাহ। এর থেকে নোংরামি পৃথিবীতে আছে আমার জানা নাই। ও কবর পূজারির চাইতে খারাপ যে আকীদা ভালো, মানহাজ ভালো, মূলধারার একজন সালাফি আকীদার গায়ের উপরে লাল কালির চিহ্ন দিয়ে আরেকজনকে টিক চিহ্ন দিল, ওটা মানুষই না আমার দৃষ্টিতে। খবরদার এ কাজ করবেন না। যার আকীদা শুদ্ধ, মানহাজ শুদ্ধ, জাগতিক কোনো ভুলের কারণে অথবা মাসাইল মিল না পড়ার কারণে খবরদার আমাদের আর কোনো ভাইকে কষ্ট দেবেন না ইনশাআল্লাহ। এটা মিডিয়াতে খুব চলে কামড়া কামড়ি, এটা থেকে বেঁচে থাকবেন ইনশাআল্লাহ। প্রত্যেক দায়ীকে আল্লাহর জন্য ভালোবাসবেন, ছোট থেকে বড় পর্যন্ত। প্রত্যেক দায়ী যদি আকীদা থেকে সরে না যায়, মানহাজ থেকে যদি সরে না যায়, বিদ্যা কম বেশি যাই থাক না কেন, অন্তর থেকে সবার জন্য আপনাদের ভালোবাসা থাকবে ইনশাআল্লাহ। খবরদার একঘেয়েমি হয়ে যাবেন না যে উনি যেহেতু ভালো তাহলে এই পাশে একটা লোকের নিয়ে এসে লাল চিহ্ন দেওয়া লাগবে, এটা সবচাইতে নোংরামি কাজ, এ কাজ করবেন না কখনো ইনশাআল্লাহ। আর সাপ্তাহিক হালাকা, মাসিক দার্স, যত সম্ভব দাওয়াতি কাজ আপনারা করবেন। কারণ আমি যদি ভুল না করি, এই দাওয়া টিভির মাধ্যমে এই গোদাগাড়িতে যেটা আপনারা শুরু করেছেন, সম্ভবত আর কেউ মনে হয় এখন পর্যন্ত এত বড় প্ল্যাটফর্ম করেই নাই।
করে নাই, আমি দায়িত্ব নিয়ে বলতেছি। আপনারা কি করবেন, দুইজন তিনজন শেখকে এক জায়গায় বসাবেন, আপনাদের ই থাকবে, স্টুডিও থাকবে, ভালো মানের ক্যামেরা থাকবে, সুন্দর মানের সব পরিবেশ থাকবে, সুন্দর গোল টেবিলে বসবে তিনজন পাঁচজন শায়েখ, গ্রুপ আলোচনা হবে, বিষয়ভিত্তিক বক্তব্য হবে, জাতির কাছে সত্যগুলো পৌঁছে যাবে ইনশাআল্লাহ। অবৈধ সম্পর্কে আমি যে দুই মিনিট পাঁচ মিনিট কথা বললাম, এই সেম কথাটা অফিসিয়ালি মিডিয়ার মাধ্যমে, স্যাটেলাইট চ্যানেলের মাধ্যমে একসঙ্গে যদি পাঁচজন আলোচক যদি এই কথাগুলো বলে, হাজার হাজার মানুষের সামনে গেলে ইনশাআল্লাহ আল্লাহ তাদেরকে হেদায়েত দিতে পারেন।